চামুণ্ডেশ্বরী মন্দিরটি ভারতের কর্ণাটক রাজ্যের মহীশূর শহরের কাছে চামুণ্ডী পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি বিখ্যাত হিন্দু মন্দির। এই মন্দিরটি দেবী দুর্গার এক উগ্ররূপ দেবী চামুণ্ডেশ্বরীকে উৎসর্গীকৃত। দেবী চামুণ্ডেশ্বরী মহীশূরের রাজপরিবারের কুলদেবী এবং মহীশূরের অধিষ্ঠাত্রী দেবী হিসাবে পূজিত হন। দেবী চামুণ্ডেশ্বরী মহিষাসুর নামক মহিষ মাথাবিশিষ্ট অসুরকে বধ করেছিলেন, তাই তাকে মহিষাসুর মর্দিনী নামেও অভিহিত করা হয়। মূল মন্দিরটি সম্ভবত দ্বাদশ শতাব্দীতে হোয়শালা রাজাদের দ্বারা নির্মিত হয়েছিল। আর সেই ভাবনাকে মাথায় রেখে বারাসাতের বালক বৃন্দ স্পোর্টিং ক্লাবের এবারের ভাবনা সেই চামুণ্ডেশ্বরী মন্দির। শ্যামা পূজার মণ্ডপ এবং প্রতিমার মধ্য দিয়ে ফুটিয়ে তুলেছে এই মন্দির, যা আগত দর্শনার্থীদের কাছে একটি আকর্ষণীয় মণ্ডপ হয়ে দাঁড়িয়েছে।
নমস্কার, RNTV বাংলায় আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি সুজিত আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বালক বৃন্দ স্পোর্টিং ক্লাব, তাদের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের প্রাঙ্গণে। আমি সরাসরি চলে যাব এই ক্লাবের যারা সদস্য রয়েছেন তাদের সঙ্গে, তাদের যে চিন্তাধারা, তাদের যে চিন্তা ভাবনা এবছর পুজো, সরাসরি তাদের কাছ থেকে জেনে নেব।
এবছরের আমাদের 64তম বর্ষের আকর্ষণ হচ্ছে শ্রী চামুণ্ডেশ্বরী মন্দির। আমাদের হিন্দুদের যে 18টি শক্তিপীঠ আছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই চামুণ্ডেশ্বরী মন্দির। আমরা এটা কেন করেছি? কারণ আমরা হিন্দুদের মন্দির বলতেই মাথায় আসে বেনারস, পুরী, কিন্তু চামুণ্ডেশ্বরী মন্দির হচ্ছে এমন একটি স্থান যেখানটায় মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, তার জন্যে স্থানটির নাম হয়েছে মাইসোর। সেটি আমরা আমাদের দর্শনার্থীদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি। আর আমাদের এই মাতৃমণ্ডপটি আমরা তৈরি করেছি ফোম পাটজাত দ্রব্য দ্বারা। মাতৃমণ্ডপের অন্দরে আমরা বিষ্ণু 10 অবতারের রূপ ফুটিয়ে তুলেছি সম্পূর্ণরূপে পাট এবং পাটজাত অলঙ্কারের দ্বারা। পাট ছাড়া মূর্তিগুলো আমরা অন্য কিচ্ছু ব্যবহার করিনি। আর আমরা আমাদের শ্যামা মাকে সাজিয়ে তুলেছি সম্পূর্ণরূপে ঝিনুকজাত অলঙ্কারের দ্বারা। দর্শনার্থীদের বলবো, RN টিভির মাধ্যমে আপনারা প্রত্যেক বছর যে উচ্ছ্বাস নিয়ে আমাদের এখানে আসেন এবং আপনারা অনেক উৎসাহ নিয়ে ফিরে যান, এবারও আসুন, আমরা সুশৃঙ্খলভাবে আপনাদেরকে মাতৃপ্রতিমা দর্শনের সুযোগ করে দেব এবং আপনারা এই উৎসবের রঙে রঙিন হয়ে একরাশ সুন্দর স্মৃতির মুহূর্ত নিয়ে আপনারা বাড়ি ফিরবেন।
আমাদের cultural secretary, joint cultural secretary সুখেন্দা বললেন যে আমরা মাইসোরের চামুণ্ডেশ্বরী মন্দিরটি তুলে ধরেছি। এটা শুধু যে ওখানকার যে মহিমা সেটা শুধু নয়, এই যে মহিমার জন্য মানুষ যে দক্ষিণ ভারতে যেতে যে বিচলিত বোধ করে, যেটা ভাষার একটা সমস্যা আছে, সেই জন্য মানুষ দক্ষিণ ভারতটা অ্যাভয়েড করে। এরকম একটা পুণ্যধাম, যেটা পুণ্যতীর্থ, মানুষ পুণ্য করতে যেতে পারে না, এবং পাহাড়ি চড়াইয়ের ওপরে মন্দিরটি বলে অনেকের সামর্থ্য থাকলেও শারীরিক সমস্যার জন্য যেতে পারে না। তো তাদের সেই দূরত্বটাকে ঘুচিয়ে দিয়ে আমরা সেই মা চামুণ্ডার মন্দিরটি আমরা এখানে তুলে নিয়ে এসেছি। আশা করি মানুষের ভালো লাগবে এবং দর্শনার্থীর ঢল ইতিমধ্যে আমাদের নেমে গেছে। আগামীকাল হয়তো আরও ভিড় হবে। এটা আমাদের আশা যে মানুষের এই জনজোয়ারে আমরা এই পুজোটাকে বছরের পর বছর আরও সুন্দর করে তুলতে পারবো।
দক্ষিণ ভারতে পৌঁছতে পারেন না এমন সংখ্যক মানুষ অনেকেই রয়েছেন এবং সেই দক্ষিণ ভারতের চামুণ্ডা মন্দির, সেই মন্দিরে অনেকে যেতে পারেন না, এরকম অনেক মানুষ রয়েছে। যারা যেতে পারেন না তাদেরকে এই মণ্ডপের দ্বারা, তাদেরকে এখানে তাদের এই যে চিন্তাধারা, তাদের যে ভাবনা, সেই পুজো মণ্ডপের দ্বারা তাদেরকে এখানে একত্রিত করছেন বারাসাতের বালকবৃন্দ স্পোর্টিং ক্লাব সংঘ। যেটা ক্যামেরা সৈকতের সঙ্গে সুজিত হালদারের রিপোর্ট, RNTV Bangla.
বাংলার সঠিক খবর সঠিক সময় জানতে ফলো রাখুন RNTV Bangla.